সাহেব, আমাকে একটা কাজ দেন।
না বাবা, এখন দরকার নাই।
সাহেব, হাত জোর করে বলতেছি, আমাকে একটা কাজ দিন।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে কাজে নিব, কিন্তু বেতন কত টাকা নিবি?
ভাইয়া, আমাকে টাকা দেওয়ার দরকার নাই, আমাকে একটু খাওয়ার জন্য হালুয়া রুটি দিয়েন।
আচ্ছা ঠিক আছে, গিয়ে কাজ শুরু কর। খুবই খারাপ লাগে বন্ধুরা, যখন তোমরা একটি islamicvideo দেখে তাতে লাইক সাবস্ক্রাইব না করো। আজকে দেখতে চাই যে এই ভিডিওটা এখন দেখছো, তুমি কি islamicvideo ভালোবাসো? তাহলে এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে I love you Islam অবশ্যই লিখে যাবে।
সাহেব, আমি সব কাজ করে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আয়, তোকে হালুয়া রুটি খাওয়াচ্ছি।
সাহেব, আমি খাবো না, এটা আপনি প্যাক করে দিন।
প্যাক? কিন্তু প্যাক করবো কেন?
সাহেব, আমার মা হসপিটালে ভর্তি আছে আর ডাক্তার বলছে তাকে খালি পেটে ওষুধ না খাইতে। এই কারণে আমি সব দোকানে গিয়ে কাজ করে আমার মায়ের জন্য একবেলা খাবার প্যাক করে নিয়ে যাই। আচ্ছা বাবা, তুমি টেনশন করো না, এখনই আমি তোমাকে খাবার প্যাক করে দিচ্ছি। এই নাও বাবা। ধন্যবাদ সাহেব।
বাবা শোনো, এখন থেকে আর তোর কোথাও কাজ করার দরকার নাই। কাল থেকে তোর মায়ের খাবার তুই এখান থেকেই নিয়ে যাবি, আর তোরও যদি ক্ষুধা লাগে এখান থেকেই খেয়ে যাবি।
ধন্যবাদ সাহেব, আল্লাহ আপনাকে এর থেকে অনেক বেশি দিক।